হ্যালো প্রিয় দর্শকেরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আমি ব্যক্ত করব শ্রাবণ সোমবারের ব্রতকথা। শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবের পূজা করার মনস্থির করে থাকেন, তাহলে এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, শ্রাবণ সোমবারের এই ব্রতকথার মাধ্যমে আপনি পরিষ্কার করেই জানতে সক্ষম হবেন শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের আরাধনা করলে আসলে কি হয়। তাই শ্রাবণ মাসে বাবার পূজার পর একবার হলেও শ্রবণ করুন এই ব্রতকথা। এখানে একটা কথা অবশ্যই মনে রাখবেন, কোনো ব্রতকথাই অসম্পূর্ণ শ্রবণ করতে নেই। আশা করছি এই শ্রাবণ সোমবারের ব্রতকথাটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি দেবাদিদেব মহাদেবের শ্রাবণ সোমবারের ব্রতকথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুরাকালে অমরপুর নামে এক গ্রামে একজন ধনী ব্যবসায়ী বাস করতেন। দূর দূরান্তে তার নাম, যশ, ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, যশ, মান, সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একজন মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি একটি বিষয়েই চিন্তা করতেন যে তার এই বিপুল ঐশ্বর্য, ধন সম্পদ তার মৃত্যুর পর কে দেখভাল করবে। তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়, তাহলে ভোলানাথ সেই ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। যথাবিধি মেনে সন্ধ্যাবেলায় তিনি শ্রাবণ মাসের সোমবার দিন অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করলেন। একবার নয়, প্রত্যেক সোমবার দিন তিনি বাবার পূজায় নিজেকে নিয়োজিত করলেন। ব্যবসায়ীটির নিষ্ঠা ও ভক্তি দেখে শিবজায়া পার্বতী ভগবান শিবকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারের দিন সে যথাবিধি মেনে আপনার পূজা করছেন। তাই এই ব্যবসায়ীর মনস্কামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন।
ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, এই সংসারে সমস্ত ব্যক্তিকেই তার কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে তেমনই তার ফল পাবে। ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতী অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের মনস্কামনা অবশ্যই পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন আপনার নিষ্ঠা সহকারে পূজা করছেন। তাই আপনাকে এই ব্যক্তির সন্তান লাভের মনস্কামনা অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান শিব আর না করতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীটিকে সন্তান লাভের বর প্রদান করছি, কিন্তু তার এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাত্রেই ভগবান শিবকে স্বপ্নে দর্শন করলেন। স্বপ্নে ভগবান শিবজি তাকে জানালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করেছেন, তবে তার এই পুত্র ষোলো বছর পর্যন্ত কেবল জীবিত থাকবে। ভগবান শিবের এই বরদান পেয়ে ব্যবসায়ী খুশি তো হলেন, তবে পুত্র যেহেতু অল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিতও হলেন। বেশ কয়েক মাস পর তার এই সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল। যথেষ্ট ধুমধামের সঙ্গে উৎসবের আয়োজন করা হলো। কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না, কারণ তার এই পুত্র যে অল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করেছেন সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন। আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান ও পুজো অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবার ব্রতের সঙ্গে সঙ্গে ষোলো সোমবার ব্রত রাখতে শুরু করলেন। এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন বারো বছর হলো, তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাবার সময় বলে দিলেন, যে স্থানে শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পুজো করবে এবং ওই স্থানে দিন দুঃখী মানুষ ও ব্রাহ্মণকে ভোজন করাবে। এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করল। যেই দিন প্রবেশ করল সেই দিন ওই নগরের রাজার মেয়ের বিয়ে।
তবে যে রাজার ছেলে সেই মেয়েকে বিয়ে করতে এসেছিল, সেই ছেলের এক চোখ ছিল অন্ধ, আর বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যে সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার মনে এক কুবুদ্ধি জাগ্রত হলো। সে মনে করল, তার এই অন্ধ ছেলের পরিবর্তে সে এই ব্যবসায়ীটির ছেলেটিকে নিজের ছেলে হিসাবে পরিচয় দিবে। তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীটির ছেলেটিকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে। প্রাণের ভয়ে সেই ব্যবসায়ীর ছেলেটি মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায়, তোমার সঙ্গে তো আমার বিবাহ হলো, কিন্তু যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। বিবাহ সম্পন্ন হওয়ার পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হয়, কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য জেনে ফেলেছে, তাই সে রাজার অন্ধপুত্রের সঙ্গে যেতে রাজি হয় না, বরং ব্যবসায়ী পুত্র অমরকে তার স্বামী মনে করে তার জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে অমর ও তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয়। সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার ষোলো বছর পূর্ণ হয়, সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয়, অর্থাৎ অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী ও তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করে। এই ঘটনায় শিবজায়া পার্বতী শিবের প্রতি অত্যন্ত রুষ্ট হন। তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করল, তার পুত্র একইভাবে আপনাকে পুজো করে আসছে, তার প্রতি আপনি এইরূপ বিরূপ হলেন কি করে? ভগবান শিবজি বললেন, এ তো বিধির বিধান, যা হবার তা হবেই। এই কথায় পার্বতী আরও ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই? এরপর থেকে তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না। ভগবান শিবজি দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ী পুত্র অমরকে জীবিত করলেন।
অমরের শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন, সেই সময় পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধনসম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন। ভগবান শিবজি সেই ব্যবসায়ীটিকে আবারও স্বপ্নে দেখা দিলেন এবং বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধির লিখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে। তোমার মতনই এইরূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে, ব্রত সমাপ্ত হওয়ার পর শ্রাবণ সোমবারের এই ব্রতকথা শ্রবণ করে, তাহলে নিশ্চিত রূপে তার মনের ইচ্ছা পূরণ হবে। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রত সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। আশা করছি বন্ধুরা আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার, ধন্যবাদ।